আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম ভিউয়ার্স। আমি আপনাদেরকে আজকে দেখাবো অমর নায়ক সালমান শাহের গ্রামের বাড়ি ও তার অভিনীত ছবির কিছু অংশ, কিছু গান আর তার ছবিতে ব্যবহার করা কিছু দুর্লভ জিনিস এবং আমার এদের এই অমর নায়ক সালমান শাহের কবর এবং ওর কিছু দুর্লভ সাক্ষাৎকার। তো তাদের এই গুণী অমর নায়ক সালমান শাহ কে নিয়ে তার সিনেমার পরিচালকেরা কিছু স্মৃতিচারণ করবেন, হ্যাঁ আমরা সেটাও শুনবো। তো আপনারা যারা সালমান শাহের বাড়িতে যেতে চান তারা কিভাবে যাবেন আমি সেটা আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি। এই
এই ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল।
এসে ওখান থেকে সোজাসুজি সিএনজি সোজাসুজি সিএনজি স্টেশনের ওখানে চলে যাবেন। ওখানে অনেকগুলি সিএনজি দাঁড়ানো থাকে। ওই সিএনজি ড্রাইভারকে বলবেন আমি পানসি রেস্টুরেন্টে যাব। পাশে আরেকটা রেস্টুরেন্ট পাবেন যাওয়ার সময়, সেই রেস্টুরেন্টের পাশের গলি দিয়ে চলে যাবেন আমাদের চিত্রনায়ক সালমান শাহের সালমান শাহর বাড়িতে। আর সিএনজিওয়ালাকে বলবেন আমি ফান্সি রেস্টুরেন্টে যাব, এই কথাটা আপনারা খেয়াল রাখবেন। ওখান থেকে আমাদের মহানায়ক চিত্রনায়ক সালমান শাহের বাড়ি। বাড়ির সামনে ঢুকতে দেখবেন সালমানের ব্যবহারকৃত একটি লাল জিপ আর হচ্ছে তার মোটর সাইকেলটি সুন্দরভাবে ওখানে রাখা দাঁড় করানো আছে। আর বাড়ি অনেক সুন্দর। আর আসলে এই সুন্দর বাড়িটি দেখাশোনা করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। উনি সব কিছু দেখে শুনে রাখেন। আমরা এখন বাড়ির ভেতরে ঢুকবো। প্রথমে এখানে সালমান শাহের ঢুকার সময় প্রথমে এখানে সালমান শাহের কিছু ছবি বা বিভিন্ন পুরস্কার যেগুলি তো সালমান শাহর মৃত্যুর পরে কিছু সম্মাননা পুরস্কার দেওয়া হয়েছিল সালমান শাহর বিভিন্ন ছবির জন্য, ওগুলি তার মা ও মামা সংগ্রহ করে ওই পুরস্কারগুলি এখানে সামনে ড্রয়িং রুমে সাজিয়ে রাখছে। আর কিছু সাজিয়ে রাখা আছে। আর দেওয়ালে কিছু সালমান শাহর ছবি ও তার ফ্যামিলি ফটো লাগানো রয়েছে। তো সালমানের বেডরুম অনেক সুন্দর। এখানে সালমানের বেড ড্রেসিং টেবিলের সামনে অনেক নামি দামি ব্র্যান্ডের কসমেটিক। আর উনিশশো একানব্বই সালে সালমানের বেডরুম এতটা স্মার্ট ভাবে গুছানো ছিল, তাতেই বোঝা যায় যে তার রুচি কেমন ছিল। তার ব্যবহারিক কিছু টেলিফোন, যেগুলি সে আগে টেলিফোনে কথা বলতো। তো সালমানের বিছানা অনেক সুন্দর করে সাজানো, উপরে ঝাড় ঝাল লাগানো আর সাজানো রয়েছে। কিছু মাথার ক্যাপ, যেটা সালমান বিভিন্ন সিনেমা ইউজ করতো, বিভিন্ন রকমের ক্যাপ। আর কিছু পরনের জামা কাপড়
একসাথে রয়েছি দুজন।
হ্যাঙ্গারে টাঙানো আছে, সুন্দর করে ঘরটা খুব সাজানো। আর ডাইনিং স্পেসটা অনেক সুন্দর, সে ফুল তুল দিয়ে খুব সাজানো। তো সালমানের কিছু ছোটবেলার ছবিও এখানে টাঙানো আছে। তো এখানে কিছু ছবি আছে যেটা হচ্ছে সালমানের ছোটবেলার ছবি, নানার সাথে ছবি। আর আরেকটা ছবি আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামতের প্রথম যে মৌসুমীর সাথে সিনেমা, সেই সিনেমার একটি ছবি। তো এখানে তার মা বাবার সাথে বেড়াতে যাওয়া ছোটবেলা সালমান গাছের উপরে একটা ছবি। তো এখানে আরো কিছু ছবি, সালমানের নানার সাথে উঠানো ছবি, ছোট মামার সাথে।
সালমান শাহ এবং সামিরা দুজনে মিলেই প্রেম করে বিয়ে করেছিল। ওদের দুজনের ভালোবাসার বিয়ে ছিল। তো সালমান যখন বিয়ে করে এসে মায়ের দোয়া নিচ্ছিল, এটা সেই ছবি। এখানে সালমানের বিয়ের কবুল পড়ানো হচ্ছে, এখানে কাজী সহ সালমানের সেই ছবিটা দেখতে পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে সামিরার বিয়ের ছবি। বাসর ঘরে খুব সুন্দরভাবে সেজে বধূ সেজে বসে আছেন। এটা তাদের বিয়ের এক সপ্তাহ খানেক পরের ছবি। এটা সালমানের বিয়ের ফর ফ্যামিলি ফটো, সবাই মিলে নতুন বউকে নিয়ে একসাথে খাওয়ার টেবিলে। আর এই ছবিগুলো তাদের বিয়ের পরে ঘুরতে যাওয়ার ছবি। কিছু কিছু ছবি এটা সালমানের বিয়ের পার্টির ছবি, অর্থাৎ বিয়ের দুই তিন দিন পর সামিরার সাথে তোলা ছবি। আর এই ছবিটা সালমানের নতুন বাসার ছবি। আর এই ছবিটা সালমানের নতুন বাসার ছবি। সবাই মিলে একসাথে ফ্যামিলি ফটো দিয়েছে। এখানে কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি তাদের তোলা সালমান এবং সামিরার। এটা সালমানের শ্বশুর বাড়িতে তোলা একটা ছবি। আর এটা হচ্ছে সালমান এবং সামিরার একটা ফটো দেখতে পাচ্ছেন আপনারা। এটা সালমান সামিরার বিয়ের বৌভাতের একটা ছবি, যেটা ওর বাবা সালমানের বাবা ফাটি দিয়েছিল, সেই ফাটির ভিডিওর একটা ছবি
আজ আমার কি হলো সে কথা কই।
দিয়েছিল, সেই ফাটির ভিডিওর একটা ছবি। আর এই ছবিটা হচ্ছে অর্থাৎ সালমান এবং সামিরার দুই পরিবারের মিলানো একটা ছবি।
ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিং এর সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমি আমার কাছে আমি I am not that much satisfied. এই ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিং এর সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমি আমার কাছে আমি I am not that much.
রাগারাগি হওয়ার পরে একটা শট ছিল যে সে পাহাড়ের উপর থেকে আড়াই হাজার ফিট উঁচু পাহাড় থেকে বাবর তাকে গুলি করবে, মৌসুমীকে নিয়ে যাবে, সে গড়ায় গড়ায় পড়বে। তো এটা আমরা সাধারণত বড় বড় শট হইলে আমরা ডামি দিয়ে, মানে ডামি ম্যানকে দিয়ে ওই ড্রেস পরা নিয়ে আর কি আমরা চিত্রগ্রহণ মানে ধারণ করি আর কি। কিন্তু ও বলতেছে না আমি নিজেই দিব। তা আমি বললাম যে ইমন তুমি তো, ওর ডাক নাম ছিল ইমন, তা আমি বললাম ইমন তুমি তো পাগলামি করে লাভ নাই, তুমি এত উপর থেকে যদি পড়তে গিয়ে তোমার পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, আমার শুটিং প্যাক আপ হয়ে যাবে, তো তুমি পাগলামি করো না, তুমি এটা করো না। না বাবা আমি শট দিব, আমি দিব শট। তখন গাজী ভাই অসুস্থ ছিল, আমি দিলীপ বিশ্বাসের সঙ্গে করে আমাদের শুটিংটাতে গিয়েছিলাম। তো যাই হোক সব দায়িত্ব আমার উপরে ছিল। তো কিন্তু শুটিং আমরা তো ক্যামেরা নিয়ে একদম সেই লেকের নিচে একদম ওইখানে ক্যামেরা বসানো, আর উপরে তো অনেক উপরে সেই মৌসুমি। তো গুলি করে, গুলি করার পর মৌসুমি থেকে ওরা জোর করে ধরে নিয়ে যায়, সালমানের গুলি লাগে, ও পাহাড় থেকে গড়ায় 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 নিচে পড়বে।
আমারই জীবন তোমারই এখন, চলতে পাবো দুজন স্বপ্নে।
সে নিজেই দিল, সে বলে না আমি মরে গেলে আমি মরে যাবো। তখন কালকে রাতে ওই আগের দিন রাত্রিবেলা ওয়াইফের সঙ্গে একটু ঝগড়া হয়েছিল সামিরা ভাবির সাথে, তো এটা নিয়ে সে পাগলামি করে ওই শটটা দিল। তারপরে একদিন শুটিং করার পরে হঠাৎ করে মন পাগল হয়ে গেছে, বাবা ভাই আমাকে একটা দিনের জন্য ছাড়েন না, আমি রাত সন্ধ্যার সময় রওনা দিব, আমি ঢাকায় যাব, ঢাকাতে পরের দিন। আমি বললাম তুমি কি পাগল নাকি, এত দূরে তো যাওয়া আসা তো তুমি কিভাবে পৌঁছাবা, কিভাবে পারবে, তুমি তো শুটিং করতে পারবে না, তোমার তো দুই দিন লাগবে। না না আমি চলে আসবো। ঠিকই পরের দিন সকাল নয়টায় আসার কথা, নয়টায় আসতে পারে নাই, ওয়াইফের সঙ্গে দেখা করে ও বারোটার সময় ঢাকা আমাদের শুটিং এসে পৌঁছেছে। তখন আমরা শাবানা ম্যাডাম এবং মৌসুমীর অন্য সিকোয়েন্স করছিলাম শুটিং, তখন সে আসলো, আসার পরে তারপর
যে রক্তগুলো কৃত্রিম রক্ত যেগুলো আমরা লাগিয়েছিলাম সেগুলো মুছতেছে। তেমন কি হলো সালমান, তুমি চলে আসলে কেন বাবা? বললো মামা আমি আজকে শুটিং করবো। ও আমাকে মামা বলে সম্বোধন করতো, যে মামা আজকে আমি শুটিং করবো না, আমি কালকে পুরোটা করে দেবো। আমি কেন করবে না? ও ভালো বলেনি। ও বললে ভালো বলেনি মানে যে আপনাদের বৌমা ভালো বলেনি, যে ও ভালো বলেনি জন্য তুমি চলে, শটটা তো ভালো ছিল, ও বললো না কেন?
সামিরা।
হ্যাঁ, ও বললো না কেন? এই ওর জিত। ও চলে এলো, ওই দিন আর কাজই করলো না। তারপরের দিন আবার পুরো কাজ করে পুষি
ছিল সবসময়। পরবর্তীকালে আরেকটা ছিল, সে বিয়ে করেছিল আমাদের ক্রিকেটার হীরাবাইয়ের মেয়েকে, একজন আমাদের একজন নামকরা ক্রিকেটার হীরা হীরাবাই উইকেট কিপার ছিলেন, ওনার মেয়েকে প্রেম করে বিয়ে করেছিলেন। পরবর্তীকালে তার ওয়াইফ শাবনূরের সাথে বেসিক্যালি প্রত্যেকটা নায়ক নায়িকা তাদের একটা প্রফেশনাল রিলেশনশিপ থাকে, যেখানে একটা তাদের নিজস্ব একটা রিলেশন, এইটা তার ওয়াইফ।
আর এটা হচ্ছে সামিরার বিয়ে।
পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্ক। সালমান, আমি যখন ছবিতে কাজ করতাম, আপনারা ভালো করে জানেন আমার ছবিতে অনেক
লক্ষ্মী মেয়ে হয়তো একদিন রাগ করে।
কি যে বলো, আমিও তো একটা
চিঠি এলো যে।
একা আছি।
তো কি হয়েছে?
আর এটা হচ্ছে সামিরার বিয়ে,
এবং ব্যক্তিগত সম্পর্ক। সালমান, আমি যখন ছবিতে কাজ করতাম, আপনারা ভালো করে জানেন আমার ছবিতে অনেক স্টাইলিশ ড্রেস এখন সমাজে বিচরণ করতেছে, মাথায় ক্যাপ, গামছা, বিভিন্ন কিছু। এবং আমার ছবিটা করা অবস্থার চেয়ে শুটিংয়ের চেয়ে বেশি ব্যক্তিগত টাইম দিয়েছে, এইভাবে ড্রেস, এইভাবে চলেন, এইভাবে কাজ করি। তো একদিন আমি কক্সবাজারে শুটিং করতেছিলাম, সবচেয়ে স্মরণীয় ঘটনা, একটা গান, আমি খুব পপুলার গান, তুমি আমার মনের মানুষ মনের ভেতর, শুটিং করতেছিলাম। আমার পায়ে তখন ক্যাশ ছিল, রাতের বেলা শুটিং করতেছিলাম একটা বীজের ওপর। তো তখন ও খেয়াল করছে যে আমার শুটিং করতে করতে আমার ওই জুতার ফিতা খুলে গেছে। তো তখন আমি একটা ইজি চেয়ারে বসেছিলাম, ও শর্ট শেষ করে এসে ওস্তাদ আমি।
যেখানে শেষবারের মতো সালমান শাহ চিরনিদ্রা শায়িত হয়েছেন। তো হযরত শাহজালাল মাজারে আসলে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ আর শাহরিয়ার ইমন সালমান শাহের সে কবরটি সেখানে দেওয়া, কবরটি সেখানে আছে। আপনারা যারা সিলেটে আসবেন প্রথমে সালমান শাহর বাড়ি দেখার পর আপনারা সালমান শাহর কবরটা জিয়ারত করতে ভুলবেন না।
এই গুণী কিংবদন্তি অভিনেতা সালমান শাহ আমাদের অমর নায়ক। এই সালমান শাহ আপনাদের গ্রামের বাড়ি বা সালমান শাহর অভিনীত সিনেমা, তার ব্যবহৃত জিনিসপত্র, এসবের মধ্যে আপনাদের কাছে কোনটি ভালো লেগেছে, আপনাকে কোন জিনিসটি মুগ্ধ করেছে, কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।